আজকে আসছিলাম চিড়িয়াখানায় ঘোরার জন্য। ঘুরে ঘুরে অনেক কিছুই দেখলাম, কিন্তু দেখার ভিতরে শুধু একটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে মানুষজন। হ্যাঁ, এই পশু পাখি দেখে যে একটা ফিল নেওয়ার এরকম কিছু আমি পাই নাই। পশু পাখি এরকম নাই, নাই বললেই চলে। শুধু আছে কিছু হরিণ আর হরিণের বাচ্চা, এছাড়া আমি আর কিছুই দেখি না এখন পর্যন্ত।
দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন। সূর্যাস্তের পর চিড়িয়াখানায় অবস্থান
আর সামনে একটা বাঘ দেখলাম, আর একটা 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 করে মানে দেওয়া আছে, মানে স্যাম্পল বলতে বোঝা যেটা ওইটাই স্যাম্পল, স্যাম্পল বলতে পারেন, এটাই আর কিছুই না।
দণ্ড সেখানে
তো কিছু পাইছি আর কিছু দেখছি, এটাই। যদি কিছু দেখার নাও থাকে অবশ্যই দেখার আছে বলবো, সেটা হচ্ছে মানুষ। মানুষ ছাড়া এখানে কিছুই নেই। আর মেয়ে মানুষ তো বলে কোনো কথাই নেই, মেয়ে বলেন ছেলে বলেন, অফুরন্ত মানুষ দেখতে পাবেন। কিছু দেখতে পান আর না পান, মানুষের হাট বাজার দেখতে পাবেন ইনশাল্লাহ। আসবেন আপনারা, ঘুরে যাবেন, কিছু দেখতে পারেন আর না পারেন, মানুষজন দেখে যাবেন, এনজয় করে যাবেন। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যাবে ভিডিওটা, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে ভিডিও বানানোর আশা আরো দ্বিগুণ হয়ে যায়, ভালোবাসা পেলে ভালোবাসতে ইচ্ছা হয়। তো ভালোবাসা অবিরাম, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
আইনত দণ্ড।